আজকে রাত থেকেই শুরু হয়েছে ঝুম বৃষ্টি। বৃষ্টি চলতেছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে সারাদিন। সকাল থেকে টিপ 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 বৃষ্টি, রাত্রেও বৃষ্টি হয়েছে, এখনও ঝরছে বৃষ্টি। অবিরাম বর্ষার বৃষ্টি ঝরছে তো ঝরছেই। ভালোই লাগছে, খারাপ না। এখন যদি এই বৃষ্টির দিনে মুড়ি মাখা, চানাচুর, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে কি খেতে হবে শ্যামবাবু?
মুড়ি মাখা।
মুড়ি মাখা। মুড়ি মাখা আমরা খাবো এই বৃষ্টিতে বসে বসে।
তাও
আপনারাও খেতে পারেন, খুব মজা।
কিন্তু অনেক স্পাইসি, কিন্তু ঝাল
বাতাস এবং বৃষ্টি, ঝিরিঝিরি বৃষ্টি, টাপুর টুপুর বৃষ্টি, কখনো মুষলধারে বৃষ্টি, বাতাস বসছে, বাতাস আসছে ঝিরিঝিরি।
কালকে বিকালে কালকে বিকালে সামনের দোকানে।